প্রায় বছর দুয়েক পর রিয়া ফোন দিল। ভালো মন্দ জিজ্ঞেস না করে সোজা জিজ্ঞেস করল,
এই, কলকাতার কোথায় থাকো তুমি? অ্যাড্রেস কি?
কেন, গিফট পাঠাবে নাকি?
পাঠাতেও পারি।
অ্যাড্রেস দিয়ে টুকটাক কথা হল। কেমন আছো, স্বামী বাচ্চা কেমন আছে, এইসব আর কি। তার সাথে কথা বলার ঘণ্টা দুয়েক পরে দরজায় নক পড়ল। দরজা খুলে দেখি রিয়া। আমি স্বপ্ন দেখছি কিনা বুঝতে পারছি না। পেছনে তার বর আর বাচ্চা। আমি কি বলবো বুঝতে পারছি না। ঘরে চলে গিয়েছি মনে হচ্ছে। রিয়া হাসি দিয়ে বলল,
কি ভয় পাচ্ছ নাকি?
আমি রিয়াদের বাড়ির ভিতরে নিয়ে এসে সোফাতে বসলাম। আমি এখনও বুঝতে পারছি না কি হচ্ছে। রিয়া তার বরের সাথে থাকে দিল্লিতে। বিয়ের প্রায় 3 বছর পর দিল্লি চলে যায় বরের কাছে। বছর সাতেক আগে আমাদের প্রেমের ইতি ঘটে। তখন আমরা দুইজনেই গ্রামে ছিলাম। আমার প্রাক্তন তার বর বাচ্চা নিয়ে আমার বাড়িতে, আমার ঘরে না গিয়ে উপায় আছে। রিয়ার বর বেচারা একটু বিব্রত মনে হচ্ছে। উনি আমার কথা জানেন, মানে রিয়ার একটা প্রেম ছিল জানতেন, কিন্তু আমাকে এই প্রথম দেখলেন মনে হয়। রিয়া হঠাৎ করেই বলল,
দিল্লি থেকে বেড়াতে এসেছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করেই যাই। আজকে রাতে তোমার এখানে খাবো, দেখি কেমন রান্না শিখেছ তুমি। একাই থাকো?
না, বাপ্পা আর তার ওয়াইফ থাকে আমার সাথে। ওরা দেশে গিয়েছে ছুটিতে, এখন একাই থাকা হয়। তুমি আমাকে না বলে আসলে যদি কাজে থাকতাম, এসে দাঁড়িয়ে থাকতে হতো।
আরে বলে আসলে সারপ্রাইজ নষ্ট হয়ে যেত তাহলে।
রাতের খাবার আমার রান্না করার কথা থাকলেও রিয়া নিজেই রান্নাঘর দখল করে নিল।
তুমি আমার বরকে সময় দাও, একদিন না হয় আমার হাতে রান্না খেলে।
গার্ডেনে গিয়ে বসলাম আমি আর রিয়ার বর। ভদ্রলোক এখনও মনে হয় খুব বিব্রত। আমি ওনাকে ইজি করতে বললাম, ভাই আপনি প্লিজ লজ্জা পাবেন না, বিব্রত বোধ করবেন না। পৃথিবীটা অদ্ভুত একটা জায়গা। মাঝে মাঝে আমাদের নানা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যেতে হয়। আমি ভয়ে আছি আপনার বউ খাবারে বিষ দিয়ে যদি আমাকে মেরে ফেলে। 7 বছর আগে তাকে একা ফেলে চলে আসার কারণে। ভদ্রলোক আমার কথা শুনে একটু ইজি হলেন। ভাই, যদি বিষ দিত তাহলে আমাকেই দিত। তবে আমি জানি রিয়া আপনাকে ছেড়েছে, আপনি ছাড়েননি। মানে ওর বাবা আপনাদের সম্পর্কটা মানেননি। রিয়া ওর বাবার বিপক্ষে যেতে পারেনি। ভাই, বিয়ের আগে রিয়া আপনার সবকিছু আমাকে বলেছিল। বাবার ইচ্ছাতেই বিয়েটা করছে সে।
ভাই জানেন, এখনও প্রায় নিজেকে ভিলেন ভিলেন লাগে। একই কথা রাখেন না আগের কথা। আপনাদের কি সুন্দর সংসার, একটা সুন্দর বাচ্চা। এগুলো মনে করবেন না, ভাগ্য হয়তো আমাদের সাথে ছিল না। না ভাই, আমি সুখী মানুষ। রিয়ার মতন বউ যার পাশে থাকে সে সুখী না হয়ে পারে। তবে জানেন, আমার নায়ক হওয়ার সুযোগ ছিল। রিয়া যখন আমার সাথে দেখা করে বলেছিল ওর প্রেম আছে, প্রচণ্ড ভালোবাসে ছেলেটাকে, আমি বুঝতে পেরেছিলাম সে চাইছে বিয়েটা ভেঙে দিই। আমি পারিনি ভাই। রিয়ার মায়ায় পড়ি। আমার মনে হয় হয়েছিল এই মেয়ের সাথে সংসার করতে না পারলে মরে যাব। আমি নায়ক হলে আজকে হয়তো আপনাদের সংসারটা হতো। রিয়া বিয়ের পর আমাকে বলেছিল,
আমি একজনকে ভালোবাসতাম, হয়তো এখনও বাসি, তবে সেটা মানে এই না যে আমি সংসার করব না, তোমার প্রতি ভালোবাসা আসবে না বা কোনোভাবে তোমাকে ঠকাব। এটা আমি কখনো করব না। একজন স্ত্রী হিসেবে আমার সব দায়িত্ব আমি পালন করব।
করেছেও মেয়েটা, করে যাচ্ছে। আমি ভীষণ সুখী একজন মানুষ ভাই। আমি জীবনে কোনো একটা বড় পুণ্য করেছিলাম বলেই মনে হয় এই মেয়েটাকে পেয়েছি। ভাই, আপনাকে একটা কথা জানাব। রিয়ার বছর খানেক আগে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসা চলছে, কিন্তু খুব একটা লাভ হবে না। আপনি হয়তো জানেন আমি নিজেও ডাক্তার। কি বলছেন এইসব? ও খুব দ্রুত অসুস্থ হচ্ছে। কলকাতা ঘুরতে আসার পাগলামি করে। আমাকে একদিন বলল,
আমি কিছুদিন পরেই মারা যাব, আমাকে একটু হাওড়া ব্রিজ দেখিয়ে আনো।
আমি পাগলামির প্রশ্রয় দিলাম, কিন্তু এখানে আসার পরে জানলাম এখানে আসা শুধু আপনার সাথে একবার দেখা করার জন্যে। হাওড়া ব্রিজ দেখে হোটেলে ফেরার পথে গাড়িতে আমাকে বলল,
জানো, যেদিন রানার সাথে শেষ দেখা করি, পাগলের মতন চিৎকার করে কাঁদছিল রানা। একজন প্রেমিক তার প্রেমিকার সামনে চিৎকার করে কাঁদছিল আর আকুতি মিনতি করে বলছিল, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমার বাবার পায়ে ধরে তোমাকে চাইব, তোমার সুখের জন্য আমি সব করব, প্লিজ আমাকে ছেড়ে যেও না। নিষ্ঠুর আমি বলেছিলাম, আমার সুখের জন্য আমাকে ছেড়ে দাও তাহলে। আমাকে এই শেষ সময়টায় একটাবার রানার সাথে দেখা করতে দেবে?
জানেন, গত 7 বছর রিয়া তার বাবার সাথে একটা শব্দ বলেনি, একটা ওয়ার্ডও না। রিয়া বলে, আমার বাবা আমার সুখ চেয়েছেন, আমি সুখী আছি। জন্মদাতা বাবা আমাকে জন্মানোর অধিকার খাটিয়েছেন, মানুষ হিসেবে আমারও অধিকার আছে, কার সাথে কথা বলবো তার। এইসব কাহানিতে মাঝে মাঝে নিজেকে ভিলেন মনে হয়। তবুও আমি স্রষ্টার কাছে কৃতজ্ঞ, রিয়ার মতন বউ পেয়েছি। সে একজন স্ত্রী যেমন, তেমনি একজন প্রেমিক হারানো প্রেমিকাও।
দুনিয়ায় আমার যত ক্ষমতা আছে আমি চেষ্টা করে যাব আমার রিয়ার সুস্থতার জন্যে। তবুও আমি জানি আমাকে হার মানতে হবে। আমি আমার রিয়াকে পাশে পাব না কখনোই। তবুও কত মিরাক্কেল হয়। একটা মিরাক্কেল হোক। আমি তো এইও পণ করেছি, রিয়া সুস্থ হয়ে গেলে আমি তাকে বলবো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো, তুমি যেখানে সুখে থাকবে সেখানেই যাও, তবুও তুমি বেঁচে থাকো, নিঃশ্বাস নাও। রান্নাঘর থেকে রিয়ার ডাক আসলে আমাদের কথায় বাধা পড়ে। চাঁদবিল পার্কে আমি আর রিয়া প্রায় দেখা করতাম। সে প্রায় এটা সেটা রান্না করে নিয়ে আসত আমার জন্যে। তার হাতের গাজরের হালুয়া আমার সবচেয়ে প্রিয়। একটা বক্সে খাবার টেবিলে দেখলাম হালুয়া রাখা।
খেয়ে দেখো, নষ্ট হওয়ার কথা না। দিল্লি থেকে আনা, স্বাদ আছে কিনা কে জানে।
খাব, রেখে দাও। রাতে রিয়ারা বিদায় নিল আমার কাছে। রিয়ার বর বাচ্চাটাকে নিয়ে আমাদের একা ছাড়লেন কিছুক্ষণের জন্যে।
আমার বর তোমাকে আমার অসুখের কথা বলেছে নিশ্চয়। ভনিতা করব না। আমার তোমাকে একবার সামনাসামনি দেখার ইচ্ছা ছিল। আর এই চিঠিগুলো রাখো, তোমার দেওয়া 188টা চিঠি। এই চিঠিগুলো পুড়িয়ে ফেলার অনেকবার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমার ভালো মন্দ কিছু হয়ে গেলে চিঠিগুলো অয়ত্নে থাকবে, তাই তোমাকে দিয়ে গেলাম। আর যদি বেঁচে যাই ফেরত পাঠিয়ে দিও। আর শোনো, আমি সুখী একজন নারী, আমার সুখের সংসার। তোমার জন্যে প্রেম নেই। আমি এখনও তোমার প্রেমে অন্ধ নেই। একটা বাচ্চার মা হয়েছি। এখন আর এইসব বাংলার ছবির সময় আছে বলো? তবুও তোমার জন্মদিনে আমি সুন্দর করে সাজি, একটা করে গিফট কিনি। যেদিন তোমার আমার প্রথম দেখা হয়েছিল, 24শে জুলাই, আমি সেদিন একা একা ঘুরতে বের হই। আমার বর সব জানে, আমি বলিনি, তবুও বুঝে যায়। জানো রানা, আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ একজন মানুষ ও। আচ্ছা, এসব কেন বলছি আমি জানি না রানা। আমার হয়তো সময় কম, তাই যা ইচ্ছা বলে যাচ্ছি। তুমি যে চোখের জল আমার জন্যে ফেলেছিলে, তার প্রতিদানে আমি হাজার বছর কাঁদলেও তোমার কাছে ক্ষমা পাব না জানি, তাই ক্ষমা চাইব না। তবুও বলি, আমার উপর অভিমান রেখো না রানা। আর সত্য সত্য মিরাক্কেল হলে আমার চিঠিগুলো আমার কাছে ফেরত পাঠাবে, মনে থাকে যেন। আর তোমার সাজানো জীবনে একদিনের জন্যে এসে কোনো কষ্ট দিয়ে থাকলে আমার অধিকার থেকেই দিয়েছি। কিন্তু আমার কি তোমার প্রতি কোনো অধিকার আছে এখনও? আছে হয়তো।
রিয়ারা চলে গেলে আমি তার হালুয়ার বাটিটা নিয়ে বসলাম। প্রিয় এই খাবার খাওয়া বাদ দিয়েছি 7 বছর হবে। আমার ভীষণ কাঁদতে ইচ্ছা করছে রিয়ার জন্যে। কেন জানি না, কাইতেও পারছি না। আমার ভীষণ ইচ্ছা করছে চিৎকার করে আবার বলতে, আমাকে ছেড়ে যেও না। আমার ভীষণ কষ্ট হচ্ছে। রিয়ার চিঠিগুলো আমার কাছে যত্নে আছে। প্রায় বের করে পড়ি আর পুরানো কথা মনে করি। চিঠিগুলো তাকে তার ফেরত দেওয়ার সুযোগ হয়নি। না, কোনো মিরাক্কেল রিয়ার সাথে হয়নি। পৃথিবীর এক প্রান্তে একজন মমতাময়ী রিয়ার জন্যে প্রার্থনায় বসেছিল একজন বউ পাগল স্বামী, আরেক প্রান্তে একজন প্রেমিক। তবুও স্রষ্টার মন গলেনি। তবুও অভিমানী রিয়া আমাদের সাথে থেকে যায়নি।